হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আজকে আমাদের এই নতুন ভিডিওতে। আজকে আমাদের আরেকটা নতুন টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা চলে যাব সেই টপিকে। আজকের যে টপিকটা সেটা কিন্তু বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন। আজকের যে টপিক সেটা হচ্ছে পুজো রিলিজ যে তিনটি সিনেমা, বাংলা সিনেমা, সেই তিনটি সিনেমার এখনও পর্যন্ত Advance Booking, অর্থাৎ অ্যাডভান্স কতগুলো হল তারা বুকিং করতে পেরেছে, কতগুলো শো, সেটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই আলোচনা। তো প্রথম আমরা যে সিনেমাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শাস্ত্রী। মিঠুন চক্রবর্তী, সোহম চক্রবর্তী, দেবশ্রী রায়, অর্থাৎ মিঠুন এবং দেবশ্রী অনেকদিন পর বড় পর্দায় ব্যাক করলেন এবং সাথে কিন্তু আরও অনেক ভালো ভালো অভিনেতারা রয়েছেন। তো এদেরকে নিয়ে একটা সিনেমা তৈরি করছেন পথিকৃৎ বাসু এবং এর প্রডিউসার কিন্তু দুজন, নিসপাল সিং রানে অর্থাৎ সুরেন্দ্র ফিল্মস এবং সোহম চক্রবর্তী নিজেই, অর্থাৎ দুজনের প্রোডাকশন হাউসই এটা কিন্তু প্রযোজনা করছে। এবং এই সিনেমাটা একটা সায়েন্টিফিক সিনেমা যেহেতু বিজ্ঞান নিয়ে, তাই এর নাম রাখা হয়েছে শাস্ত্রী। তো মিঠুন চক্রবর্তী অবশ্যই একটা বড় নাম, তো সে কারণে সবাই আশা করেছিল যে সবথেকে বেশি শো এবং ভালো শো টানবে বলে শাস্ত্রী। কিন্তু পুজোর বাজারে দেখা গেছে মাত্র পনেরোটা শো কিন্তু এখনও পর্যন্ত বুকিং করতে পেরেছে শাস্ত্রী। আমরা যে ভিডিওটা বানাচ্ছি এই পর্যন্ত কিন্তু আমরা বুকিং বলছি, আমাদের ভিডিও বানানোর পরেও হয়তো আরও দু চারটা বুকিং হয়ে যেতে পারে। তো আমরা কিন্তু ডেলি বুকিংগুলো আপডেট দিতে থাকবো আপনাদের, অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন, TollyBangla Box-Office. এবার আসি দ্বিতীয় ছবি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে বহুরূপী কিন্তু মুক্তি পেতে চলেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের ডিরেকশানে। এবং এই সিনেমাতে কিন্তু ভালো ভালো অভিনেতারা রয়েছেন, যেমন আবির এবং ঋতাভরী, সাথে কিন্তু কৌশানী এবং শিবপ্রসাদ মুখার্জি নিজেই বহুরূপী সেজেছেন। এবং এই বহুরূপী সিনেমাটা অনেক দিন ধরে তাদের চিন্তাভাবনা ছিল এবং এই সিনেমাটা একটা খুবই কী বলবো এবং আলাদা টাইপের গল্প নিয়ে তৈরি, যেটা মানুষ কিন্তু এই পুজোর বাজারে পছন্দ করেন, সেই টাইপেরই কিন্তু সিনেমা বহুরূপী। এবং এই বহুরূপী সিনেমাটা কিন্তু বিশাল শো টানছে, এটা বলাই যায়, কারণ সাথে আরও একটা সুপারস্টারের সিনেমা রয়েছে যেহেতু, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত টপে আছে বহুরূপী। এবং বহুরূপীর শোর সংখ্যা শুনলে চমকে যাবেন। হ্যাঁ, আরও কিন্তু চার দিন বাকি আছে, অর্থাৎ মাঝখানে তিন দিন বাকি আছে, চার দিনের দিন রিলিজ, অর্থাৎ আটই অক্টোবর কিন্তু মুক্তি পাবে আপনাদের কাছের প্রেক্ষাগৃহে এই তিনটি সিনেমা। তো বহুরূপী কিন্তু অষ্টাশিটা শো এখনও পর্যন্ত বুকিং করতে পেরেছে এবং বড় বড় সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু তারা নিয়েছে, নবীনা, প্রিয়া, বিজলি, তো এত ভালো ভালো সিনেমা কিন্তু পেয়েছে এরা, মিনার।
তো এগুলো কিন্তু পেয়েছে। সাথে মাল্টিপ্লেক্সে হিউজ শো পাচ্ছে বহুরূপী, অর্থাৎ অষ্টাশিটা শো পেয়ে এখনও পর্যন্ত এক নম্বরে রয়েছে বহুরূপী। তাহলে দু নম্বরে কে রয়েছে? অবশ্যই সুপারস্টার দেবের টেক্কা। টেক্কা সিনেমাটা কিন্তু সৃজিত মুখোপাধ্যায়ের একটা চ্যালেঞ্জিং সিনেমা ছিল। তিনি বারবার বলেছেন যে টেক্কা একদম সবার থেকে আলাদা সিনেমা এবং এই সিনেমাটা out and out art cinema নয়। তিনি বলছেন যে কমার্শিয়াল আর্ট মিক্সড রয়েছে এবং এই সিনেমাটা কিন্তু দর্শক উপভোগ করবেন সিনেমা হলে। টেক্কা সিনেমাটা এখনও পর্যন্ত বাহাত্তরটা শো বুকিং করতে পেরেছে এবং টেক্কা সিনেমাটাও কিন্তু মাল্টিপ্লেক্সে ভালোই শো টানছে এবং বড় সিঙ্গেল স্ক্রিনগুলোতেও কিন্তু ভালো শো টেনেছে। প্রিয়া, মিনার, বিজলি সবেতে কিন্তু শো পেয়েছে এই টেক্কা সিনেমাটা। তো টেক্কা সিনেমাটা সৃজিতের one of the best cinema, Srijit নিজে বলছেন। এবার এটাই দেখার যে সিনেমা হলে টেক্কা কতটা মানুষের মন জয় করতে পারে। তো এই তিনটে সিনেমা নিয়ে কিন্তু দর্শকদের মনের মধ্যে একটা আলাদা করে উত্তেজনা রয়েছে এই সিনেমাটা দেখার জন্য, এই সিনেমাগুলো। তো এই তিনটে সিনেমা বক্স অফিসে হিট হতে পারবে কিনা বা কোন সিনেমা সব থেকে এগিয়ে থাকবে সেটার দিকে কিন্তু চোখ থাকবে সবার, আমাদেরও। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমরা কিন্তু আপডেট প্রতিদিনই দিতে থাকবো, আমাদের পেজে অবশ্যই চোখ রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট আর শেয়ার লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।